করেছে অপরাধ করেছে তো অপরাধ করেছে অন্যায় করতে করতে কল্পনাকে কালো করে দিয়েছে তার গুণা ছাড়ার কিছুই নাই অপরাধে পুরা জিন্দগি নষ্ট করে দিয়েছে অনুশোচনার সময় এসেছে বুঝতে পেরেছে আহারে জিন্দেগীতে কি করলাম এত এত অপরাধ করেছি আল্লাহর সামনে কি নিয়ে আল্লাহর দাঁড়াব জমিনে চক্ষু বন্ধ করে আল্লাহকে ডাক দিয়া বলেছে আল্লাহ অপরাধ করে ফেলেছি গুনা করে ফেলেছি এখনো আমার হায়াত দেখি বাকি আছে আমি এখনো খবরে যাই নাই তুমি এখনো আমাকে দুনিয়া জমিনে বাঁচিয়ে রেখেছ আল্লাহ আমাকে কি তুমি ক্ষমা করে দিবে না আমি কার কাছে যাব এই জমিনে আর কার কাছে যাব কেউ তো আমার গুণাগুলা ক্ষমা করে দিবে না তুমি কি পারো না তোমার গোলাপ কে মাফ করে দিতে কে আমাকে দেখবে কে আমাকে ভালোবাসবে আল্লাহর দৌড়তে দৌড়তে একজন আলেমের কাছে গিয়ে বলছে আমি কিন্তু মাফ চাইতে চাই জীবনে বহুত অন্যায় করে ফেলেছি কি করলে আমার গোনা মাফ হবে কার কাছে যাব। এই জনপদে এমন কোন জায়গা নাই যেখানে গুণা করি নাই এই তো কিছুদিন আগেও ডাক দিয়া বললেন বাবা তোমাকে আমি কিছুই বলতে পারব না এই যে এদিকে গেলে একজন আল্লাহর ওলি বুজুর্গের বাড়ি আছে ওলি বাড়িতে যাও। তার হাতে হাত রেখে তো করো আল্লাহর কাছে তোবা করবা নিশ্চয় আল্লাহ তোমাকে ক্ষমা করে দিতে পারে আল্লাহর গোলাম মুরব্বের কাছ থেকে সময় নিয়া আল্লাহর বাড়ির দিকে দৌড়ায় কিছু দূর যাওয়ার পরে আজরাইল হাজির হয়ে গেলেন এই লোকটা জন্য দৌড়ায় জাহান নামের আগুন থেকে বাঁচবার জন্য দৌড়ায় কবরের আজাব থেকে বাঁচবার জন্য দৌড়ায় দিলে বড় অনুসূচনা কি করলাম দেখি না আল্লাহির কাছে গিয়ে কোনো পায় কিনা আজরাইল আসলেন তাকে দুনিয়া থেকে বিদায় করে দিলেন অন্ধকারের পরে জাহান নামের ফেরেস্তে এসেছেন আজাবের ফেরেস্তা এসেছে আল্লাহর ওই গোলামটাকে জাহান নামে নিয়ে যাওয়ার জন্য যেহেতু গুণাগা এদিকে জান্নাতের রহমতের ফেরেস তারাও আসছে এসে বলছে লোকটা যত গুণাগার হোক না কেন শেষ সময় তো তোবার জন্য দৌড়াইছে শেষ সময় আল্লাহর কাছে কান্না করে দৌড়াইয়া বলছে আল্লাহ অপরাধ করেছি গুনে করেছি তো বা করে ভালো পথে ফিরে যেতে চাই আল্লাহর গুলাম তো ভালো পথে দৌড়াইছে কে তার লাশটা নিয়ে যাবে জাহান নামে বলছে ওকে জাহান্নামে নামে নিয়ে যাব জান্নাতের ফেরেস বলছে ওকে জান্নাতে নিয়ে যাব জাহান নামের ফেরেস তারা ডাক দিয়ে বলছে সারা জিন্দিগি অপরাধ করছে গোনা করছে এখন তাকে জাহান নামে নিয়ে যাওয়া লাগবে জান্নাতের ফেরেস তারা বলছে শেষ সময় তো সে ভালো কাজ করছে। এখন তাকে জান্নাতে নিয়ে যাওয়া লাগবে লাশ নিয়ে যখন সবাই টানাডানি করে আল্লাহ ডাক দিয়ে বলছেন ফেরেশতারা আমার বান্দাকে নিয়ে টানাডানি করে লাভ নাই আমার বান্দার লাশটা যেখানে পড়ে আছে যে জমিনে আজরাইল আমার বান্দাকে হত্যা করেছে ওখান থেকে আল্লাহর ওলীর বাড়ির দিকে ফিতা দিয়া মাপ দেও আর ওই লাশ থেকে তার বাড়ির দিকে ফিতা দিয়া মাপ দেও যদি দেখো আল্লাহর ওলীর বাড়ির দিকে বেশি লাশটা চলে গিয়েছে একটা ফায়সালা দিব আর যদি দেখো নিজের বাড়ির দিকে কোনো লাশটা পড়ে আছে এক বলছে আল্লাহ জানতে চাই কি আল্লাহ বললেন যদি দেখা যায় মাপতে মাপতে দেখা যায় কোনো বাড়ির কাছাকাছি আছে তাহলে লোকটাকে জাহান নামের ফেরেস তারা নিয়ে যাই বা আর যদি দেখা যায় এক আঙ্গুল পরিমাণ জায়গা আমার বান্দার লাশ আল্লাহর অলির বাড়ির কাছাকাছি চলে গিয়েছে আমি আমার বান্দাকে মাফ করে দেবো জান্নাতের ফেরেশতারা নিয়ে যাই সবাই যখন মাফ দিয়েছে তে মাফতে দেখে যায় আল্লাহর গুলাম মাত্র বাড়ি থেকে বাই রইছে কয়েক খাত গিয়েছে এখন পর্যন্ত আল্লার অলির বাড়ি অনেক দূরে আল্লাহ রব্বুল যে ও জালাল বুঝলেন বান্দা তো শেষ বয়সে শেষ টাইমে চেষ্টা করছে মাত্র বাড়ি থেকে বাই হইছে এখন মাপলে তো বাড়ির দিকে রয়ে যাবে আল্লাহ তাআলা আল্লাহর ওলীর বাড়ির দূরত্ব থেকে ঘুমাইয়া দিলেন মাপতে যখন লাগছে মেপে দেখা যায় ওই গোলামটা আল্লাহর ওলীর বাড়ির দিকে এক বিগত ভাগাইয়া গিয়েছে আল্লাহ বললেন ফেরেশতা শুনো রে এই মুহূর্তে আমি আমার বান্দার জিন্দেগির গুনা মাফ করে আমার জিম্মাদারিতে জান্নাতে বলে দিলাম সোহাদুল্লাহ জুড়ে পড়েন এখনো সুযোগ আছে আল্লাহ তালা আমাদেরকে ক্ষমা করে দিবে এই জন্যে যখন আমরা সুযোগ পাই সুযোগ পাইলি আল্লাহর কাছে যদি ক্ষমা চাই আল্লাহ বলছেন বান্দা কেউ তোমার কথা না শুনলে আমি শুনব কেউ না বুঝলেও আমি বুঝব তুমি শুধু চেষ্টা করো আমার দিকে কোনো বান্দা যখন আমার দিকে এক হাত আঘায় আমি তার জন্যে সত্তর হাত কাছাকাছি চলে যায় আল্লাহ রাবুল ইজ্জাতুল জালাল ডাক দিয়ে বলতে চাইলেন দুনিয়ার মানুষেরা শোনো চলার পথে গোনা হয়ে যেতে পারে যারা কলেজে পড়ি ইউনিভার্সিটিতে পড়ি স্কুলে পড়ি মাদ্রাসায় পড়ি আমরা পড়তে গিয়া কত গোনা করি যারা বিভিন্ন জায়গায় জব করি চাকরি করি বিজনেস করি আমরা অত চলার পথে গোনা কম করি না আজকে রাত্রে আল্লাহর কাছে ক্ষমা চাইবো আল্লাহ যেন আমাদের গোনা গুলাকে মাফ করে দেয় আল্লাহ চাইলে সবাইকে মাফ করে দিতে পারে আল্লাহর গোলাম দুনিয়ার জমিনে আল্লাহ বলে দিয়েছে। কোন গোলাম যদি আমাকে ভয় পেয়ে যায় অপরাধ করলে আমি তাকে ক্ষমা করে দিতে পারি এক করলো ইন্তকাল করবার আগে তার সন্তানদেরকে বলছে বাবারা আমি মরে গেলে জীবনে না মানে কম করি নাই এমন কোন গুণা নাই যেই গুণা করি নাই মরলে আল্লাহর কাছে কি জবাব দিব এত এত অপরাধ করছি রব যদি জিজ্ঞাসা করে জবাব দেওয়ার আর কোন জায়গা নাই ও বাবারা তোমাদের কাছে আমার ওসিয় আমি মরে গেলে তোমরা আমারে জ্বালাইয়া দিও বাবা কেন তোমাকে জ্বালাইয়া দিব ओ बाबा तुमरा जलाया दिवा शुद्ध जलाया दिवा ताना আমাকে তোমরা जलाया ছাই বানায়া ইচু ছাই কে তোমরা বাতাসে উড়াইয়া দিবা কেচু ছাই কে তোমরা পানিতে ফেলে দিবা কিচু ছাই কে তোমরা পাহাড়ের উপরে কত ফেলে দিবা কেন বাবা তুমি এত কিছু আমাদের জন্য করলা তোমাকে এমন করব কেন মুরব্বী জবাব দিচ্ছে বাবারা শুনরে এত অপরাধ করছি অন্যায় করছি এই চেহারা কেমনে আল্লাহকে দেখাই আল্লাহ যদি আমারে বলে নিব খারাপ আমার জমিনে থাইকা আমার খাইয়া আমার জমিনে থাকবার পরে কেমনে তো না ফরমানি করলে আল্লাহর ভয় ঢুকে গিয়েছে তেয়ামতের দিন কি জবাব দিব এই জন্যে তোমরা আমাকে জ্বালাইয়া দেবা সন্তানরা বাবার ইন্তকালের পরে বাবার বসি মতো সব করে দিয়েছে কিছু পাহাড়ের উপরে ফেলে দিয়েছে কিছু সাগরে কিছু বাতাসে উড়াইয়া দিয়েছে ওই আল্লাহ জিজ্ঞাসা করবেন বান্দা বানাইলাম আমি কেন তুমি তোমার সন্তানকে বলছো জ্বালাইয়া ফেলতে ওই দিন ডাক দিয়া বলবে আল্লাহ সামনে দাঁড়াবার ভয়ে কি বলবা তোমার সামনে দাঁড়ালে আমি কি জবাব দিবা তো বহুত করে ফেলেছি এই আমি সন্তানদেরকে যেন আমাকে জ্বালাইয়া ছাই বানায় কিছু বাতাসে ফেলে দে কিছু পানিতে ফেলে দেয় কিছু পাহাড়ের উপরে ফেলে দে আল্লাহ আপনি যেন আমার খুঁজে না পান আমারে পাইবেন কেমনে আমারে পাইলে তো আমি আর জান্নাতে যাব না জাহান নামের আগুন দিয়ে আপনি জ্বালাইবেন অপরাধ কম করি নাই বললেন বলো না কেমনে এই ডিসিশন দিলা ওলাম বলছে একমাত্র তোমার বয়ে তোমার বয় ঢুকে গিয়েছে কি জবাব দিব আল্লাহ বললেন গোলাম তোমার ভিতরে ঢুকে গিয়েছে আর আজকে তো সুন্দর করে আমার সামনে কথা বলেছো আমি আল্লাহ তোমার উপরে খুশি হয়ে গেছি তুমি আমার বয়ে দুনিয়ায় আমার সামনে আসতে চাও না জমিনে ফেলে দিয়েছো আসমানে ফেলে দিয়েছো বান্দা এখন তো তুমি আমার সামনে হাজির আমি কেমনে পাইলাম বান্দা কাঁপতেছি আরে বলতেছি আল্লাহ এত কিছু করলাম যেন তোমার সামনে না আসা লাগে এত কিছুর পরে তোমার সামনে আমার হয় আপনি আমার সঙ্গে কি আচরণ করবেন আল্লাহ বললেন বান্দারে এই যে তুমি আমাকে ভয় করছিল এই জন্যে আজকের দিনে আমি আল্লাহ তোমাকে মাফ করে দিলাম সুবহানাল্লাহ জুরে পড়ে ইনশাআল্লাহ এইজন্যই পৃথিবীতে কেউ আমাদেরকে maaf না করতে পারে কেউ আমাদের কথা না শুনতে পারে কেউ দুনিয়ার জমিনে আমাদেরকে ভুল বুঝতে পারে একজন তিনি হচ্ছেন আল্লাহ তিনিই আমাদেরকে ভুল বুঝবেন না এই জন্যে আমরা আল্লাহর কাছে ক্ষমা চাইব ইনশাল্লাহ বলেন সবাই বলে ইনশাল্লাহ আর আরও জুড়ে বলেন ইনশাল্লাহ লম্বা করতে চাই না এই মুহূর্তে আমরা সবাই মিলে তবা করব। আল্লাহর কাছে ক্ষমা চাইব দোয়া করব। আমার বিশ্বাস আল্লাহ আমাদেরকে ক্ষমা করে দেবেন قل أستغفر الله إن الله غفور رحيم أستغفر الله إن الله استغفر الله الذي لا اله الا هو الحي القيوم واتوب اليه لا حول ولا قوه الا بالله العلي العظيم

لا إله, لا, إله لا, لا إله إلا الله، لا إله إلا الله، لا إله إلا الله، لا إله لا إله